তো আমরা এখানে যারা এসেছি সকলে মুসলমান। আমরা মুসলমানরা ইবাদত করতে অভ্যস্ত, কিন্তু আমাদের ব্যর্থতা হলো আমরা ইবাদত বলতে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোকে আমরা ইবাদত মনে করি। ইবাদতকে আমরা এগুলোর মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি যে ইবাদত হলো কি, নামাজ পড়া, রোজা রাখা, কোরআন তেলাওয়াত করা, হজ করা, উমরা করা, এগুলোকে আমরা ইবাদত মনে করি। কিন্তু আসলে তো তা না। ইবাদত হলো পাঁচটা বিষয়ের সমন্বয়। ঈমান, প্রথম হলো ঈমান, ঈমান ঠিক করা, ইবাদত, মুআমালাত, মুআশারাত, আখলাকিয়াত। তো ঈমানিয়াত এবং ইবাদত এই দুইটার আলোচনা সর্বত্র হয়। ঈমান এবং ইবাদতের আলোচনাও হয়, এগুলো আমরা শুনি, আমরা বই পড়ি। কিন্তু মুআমালাত এবং মুআশারাত যে একটা বিষয় আছে, এটা আমরা বুঝি না। মনে করি নামাজ রোজা পড়বো, তাহাজ্জুদ পড়বো, জিকির করবো, এটাই তো ইবাদত। কিন্তু আসলে না। আমি যে হাদিসের একটা টুকরা বলেছি, আল্লাহ রাসূল বলেছেন যে দিন, দিন কি জিনিস? বলে আন-নাসিহা। দিন হলো কল্যাণকামিতার নাম, আরেক ভাইয়ের কল্যাণ কামনা করা, এইটাই হলো দিন। আমি মুসলমান, রাসূল হাদিসে বলেছেন লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জন্য যেই জিনিসটা পছন্দ করো ভাইয়ের জন্য ওই জিনিসটা পছন্দ করবে, আগে তুমি মুমিন হতে পারবে। তো দ্বীনের উপর আমার আসতে হলে আমার মুসলমান ভাইয়ের কল্যাণ কামিতা করতে হবে। তা ব্যতিরেকে আমি নামাজ পড়তে যদি আমার কপালকে ক্ষয় করে ফেলি, মসজিদ তৈরি করি, হাজার বার করি, আমি যদি আমার হাত পায়ের দ্বারা আমার স্ত্রীকে কষ্ট দেই, আমার প্রতিবেশীকে কষ্ট দেয়, আমার প্রতিবেশী দোকানদারকে আমি কষ্ট দেই, আমি যদি আরেক ভাইয়ের ক্ষতি কামনা করি, আরেক ভাইয়ের কল্যাণ কামনা করতে না পারি, আমি যদি সিজদা দিতে দিতে জমিনের নিচেও চলে যাই, আমি আল্লাহর কাছে ঈমানওয়ালা দ্বীনের পথে আমি আসতে পারবো না। আজ নামাজের সংখ্যা তো আছে, নামাজ পড়ে কিন্তু তার দ্বারা মানুষ কষ্ট পায়, নামাজ পড়ে কিন্তু আরেক ভাইয়ের ক্ষতি করতে ব্যস্ত, এ মুমিন হতে পারবে না। এজন্য কল্যাণ কামিতার নাম হলো দিন। এই যে আমরা এখানে যারা ব্যবসায়ী আছে বাজারে, এই বাজারের ব্যবসায়ীগুলো কি কল্যাণকামী করতে পারে না? এরা কি আমরা কল্যাণকামী করি? প্রতিবেশীর সাথে কিসে প্রতিবেশীর ভালো হবে এই চিন্তা করা কি আমি করি? করি। সদস্য আব্দুর রহমাতুল্লাহ আলাইহি ফাজাইলে রমজানের ভিতরে একটা ওয়াকিয়া লিখেছেন যে মুসলমানদের একটা সময় সারা পৃথিবী জুড়ে মুসলমানদের বিজয় ধ্বনি উঠতেছিল, মুসলমানদের সামনে মাথা উঁচু করার কথা বলার মতন কোন পাওয়ার, সুপার পাওয়ার পৃথিবীতে ছিল না। ইহুদি খ্রিস্টানরা বসে থাকে না, তারা চিন্তা করলো মুসলমানদের উন্নতি কেন?
তাদের একটা প্রতিনিধি দল, তারা লন্ডন থেকে আসলো একটা মুসলিম শহরে। আসার পরে রমজানুল মুবারক ছিল, রমজানের মাস ছিল। আসরের পরে একটা দোকানে একটা প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়েছে। যাওয়ার পরে এখন ওই দোকানদারের সাথে দরদাম সবকিছু হয়েছে। হওয়ার পরে বলতেছে, ভাই এই জিনিসটা আমার কাছ দিয়ে না নিয়ে আমার সামনে যে দোকানদার, ওই দোকানদারের কাছ থেকে নেন। পর্যটক চিন্তিত হয়ে গেল, একটি মানুষ মানুষ অপরের খরিদ্দার টেনে আনে, যে মাল ভালো না, আমার মাল ভালো, আমার কাছে আসেন, আর নিজের খরিদ্দার আরেক দোকানদারের কাছে দিয়ে দেয়। এ কেমন মানুষ? বলে ভাই এটা কি? বলে না। এক পর্যায়ে দোকানদার বলতেছে, ওগো ভাই শুনে রাখেন, আমি সারাদিন অনেক কিনা বেচা করেছি, আমার অনেক লভ্যাংশ হয়েছে। আমি সকালবেলার থেকে লক্ষ্য করেছি আমার ওই ভাইয়ের কোনো কিনা বেচা হয় নাই। আমার ইসলাম তো বলেছে ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, নিজের উপর নিজের প্রয়োজন থাকা সত্ত্বেও আরেকজনকে প্রাধান্য দিবে। আমার তো পর্যাপ্ত পরিমাণ কিনা বেচা হয়েছে, আমার ওই ভাইয়ের হয় নাই, এই জন্য আপনি যান, এই মালটা ওই ভাইয়ের থেকে দিলে ওই ভাইয়ের একটু উপকার হবে। कुदरत का तमाशा है मदीने की गली में, उल्फत का नमूना है मदीने की गली में। কি মানুষ ছিল তারা, কোথায় সেই যুগ গেল মুসলমানদের? এই কল্যাণ কামিতা কি আছে? হাদিসের একটা ওয়াকিয়া শোনাই। জারির রাদিয়াল্লাহু তাআলা সাহাবী ছিলেন, নাম শুনেছেন হয়তোবা, খুব সুশ্রী সাহাবী ছিলেন। জারির রাদিয়াল্লাহু তাআলা তিনি তার খাদেমকে একদিন বলেছেন, বাজার থেকে একটা ঘোড়া কিনে আনো। খাদেম বাজারে গিয়ে একটা ঘোড়া কিনে আনছে তিনশো দিরহাম দিয়ে। কত? তিনশত দিরহাম দিয়ে একটা ঘোড়া কিনে আনছে। আনার পরে যখন জারিরের কাছে খাদেম এসেছেন, আসার পরে জারির রাদিয়াল্লাহু তাআলা উনি ঘোড়ার দিকে তাকিয়ে খাদেমকে বলতেছেন, কত দিয়ে কিনেছো? বলে তিনশো দিরহাম। বলে মনে হয় ঘোড়ার দাম আরেকটু বেশি, কম দিছো কেন? একশো বাড়াই দাও, একশো বাড়াই দাও। আমরা তো চিন্তা করি কিভাবে মালের দাম কমাবো, আর বিক্রেতা চিন্তা করে কিভাবে বাড়াবো। ক্রেতা দোষ বের করতে প্রস্তুত, বিক্রেতা গুণ বর্ণনা করতে প্রস্তুত। জারির বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আরেকশো বাড়াই দাও, আরেকশো বাড়াই দাও, বাড়াইতে বাড়াইতে তিনশো দিরহামের ঘোড়াকে ওই ক্রেতাকে, বিক্রেতাকে, ওই ক্রেতা জারির রাদিয়াল্লাহু তাআলা আটশো দিরহাম দিয়েছেন। দেওয়ার পরে ওই খাদেম জিজ্ঞাসা করতেছে, হযরত কিছু বুঝলাম না তো, সে তো খুশি হয়ে তিনশো দিরহামে ঘোড়া দিয়েছে, আপনি কেন বাড়াইলেন?
বলে, ও আমার খাদেম শুনে রেখো, আমি মদিনার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে মুরিদ হয়েছি, বায়াত হয়েছি। ওয়ান্নাসু আলা কুল্লি মুসলিম, যে প্রতিটি মুসলমানের খায়ের খাই করব, কল্যাণ কামিতা করব। তুমি তো ওই ঘোড়াটা তিনশো দিরহাম দিয়ে কিনেছো, আমার মনে হয়েছে ওই ঘোড়ার দাম আরো বেশি হবে, এই জন্য আমার মনে হয়েছে আটশো দিরহাম দিলে ঠিক মতো হয়, তাই আটশো দিরহাম ওই ঘোড়ার দাম আমি দিয়ে দিয়েছি। একে বলা হয় পীর আর মুরিদ। আমরা মনে করি মুরিদ মানে লম্বা পাগড়ি এগারো হাত ধরাই দেবে, ওইটা ধরে পরবর্তীতে আমি পাগড়ি বাঁধতে মসজিদে সকাল বিকাল জিকির করবার যত শয়তানি করব, এর নাম মনে হয় মুরিদ। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন। উনি যখন এই আয়াত পড়লেন, আর রহমান ফাসআল বিহি খাবীরা, রহমান সম্পর্কে খবীরকে জিজ্ঞাসা করো, ওনার ভিতরে একটা অস্থিরতা, কার কাছে গিয়ে আমি রহমানের পরিচয় লাভ করব, রহমানকে আমি কিভাবে চিনব? রাতের বেলা একদিন মদিনার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চেহারা স্বপ্নে দেখাই বলেছে, এর কাছে যাও। ঘুম থেকে উঠে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি ব্যতিব্যস্ত, কোথায় যাবে কোথায় যাবে, তালাশ করতে করতে স্বপ্নের ওই লোকটাকে আর পায় না। তালাশ করতে করতে এক পর্যায়ে একজন বলে, অমুক জায়গায় একজন কারি সাহেব আছে, মৌলভী সাহেব আছে যে মক্তবে পড়ায়, তুমি তার কাছে গিয়ে দেখো মেলে কিনা। উনি খোঁজ করতে করতে গিয়ে দেখেন মক্তব ছুটি দেওয়ার সময় যখন হয়েছে, তখন মিয়াজি নূর মুহাম্মদ জানজানবী রহমাতুল্লাহ আলাইহির দরবারে গিয়েছেন। একজন মৌলভী সাহেব মক্তবে পড়ান, তার কাছে গিয়েছেন। যাওয়ার সাথে সাথে বলতেছে, একটা স্বপ্নের এত আসো, একটা স্বপ্ন দেখে চলে আসছো? বলে কেন আসছো? বলে হযরত মুরিদ হতে আসছি। বলে মুরিদ হতে আসছো? মুরিদ হওয়া এত সোজা? মুরিদ হওয়া এত সোজা? বলে লোহার বুট চাবানো, স্বাভাবিক বুট খাইতে গেলে দাঁত ভেঙে যায়, লোহার বুট। বলে লোহার বুট চাবানো যত কঠিন, মুরিদ হওয়া তার চাইতেও কঠিন। আচ্ছা, যখন আসছো রয়েছে, তিন দিন পরে বলতেছেন, হাজী সাহেব তোমার থেকে নিম্ন মানের একটা জিনিস তুমি ধরে নিয়ে আসো, নিম্ন মানের একটা জিনিস। হাজী সাহেব সকালবেলা বের হয়ে গিয়েছেন, যেই জিনিসটা ধরতে যাই বিলির ভিতরে বলে, এই জিনিসটা তো আমার চাইতে ভালো, কুকুর তো আমার চাইতে ভালো, কুকুর তো বড় প্রভুভক্ত, আমি তো প্রভুভক্ত না। যেই জিনিসটা ধরতে যাই নিজের ভিতরে সাক্ষী দেয়, এই জিনিসটা তো আমার চাইতে ভালো। সর্বশেষ দেখে হিন্দুস্তানের নালা দিয়ে একটা শুকনা গু ভেসে আসতেছে, পায়খানা বসে আসতেছে। উনি ওই পায়খানাটা যখন ধরতে যাবেন, মনে করেছেন এটা আমার চাইতে নিকৃষ্ট।
দিলের ভিতরে থেকে আওয়াজ আসবে, ও হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, তুমি তো মনে করছো এই নাপাকটা তোমার থেকে নিম্নমানের। না না, এই পায়খানাটা এক সময় দামি দামি খাবার ছিল, উন্নত মানের খাবার ছিল, তোমাদের সংস্রবে যাওয়ার কারণে নাপাক হয়ে গিয়েছে। এগুলো কোরমা পোলাও ছিল, ফল ফ্রুট ছিল, এগুলো তোমার থেকে নিম্নমানের না। হাজী সব কিছু না নিয়ে মিয়াজি নূর মুহাম্মদ জানজানবী রহমাতুল্লাহ আলাইহি দরবারে চলে আসছেন। হযরত মিটমিট হাসেন আর বলেন, কি ব্যাপার, কিছু আনো নাই কেন? তিনি চুপ মাথা নিচু করে বলে, হযরত, এই পৃথিবীতে যা কিছু আছে আমার থেকে তুচ্ছ আর কিছু নাই। মিয়াজি নূর মুহাম্মদ জানজানবী বলেন, হাতটা বাড়াও। খিলাফত দিয়ে বললেন, পীর মুরিদির এটাই হলো মূল উদ্দেশ্য। পীর মুরিদের উদ্দেশ্য হলো আপ আপকো মিটানা, নিজে নিজেকে মিটাই দেওয়া। যদি কেউ নিজে নিজেকে মিটাইতে পারে সে পীর এবং মুরিদ হয়। আর যদি আমিত্ব ভাব নিজের ভিতরে থাকে মুরিদ হতে পারে না। এই জন্য জারিরে বলেন, আমি আমার রসুল পয়গম্বরের হাতে মুরিদ হয়েছি, ওয়াদা করেছি আমার জিন্দেগিতে আমি কোনোদিন কোন মুসলমান ভাইয়ের ক্ষতি করব না, কল্যাণকামিতা করব। এই জন্য উটের দাম, ঘোড়ার দাম আমি পাঁচশো দিরহাম বাড়ি। মুরিদ কই? মুরিদ তো হালাক, অমুক পীর সাহেবের লাখ মুরিদ, অমুক পীর সাহেবের হাজার হাজার মুরিদ, কিন্তু সেই মুরিদ কই যারা আরেক ভাইয়ের কল্যাণকামী করবে? দোকানদার ভাইরা, আমরা আমরাও তো পারি কল্যাণকামী করতে, আমরাও তো পারি আরেক দোকানদার ভাইয়ের কল্যাণকামিতা করতে। কেননা যে আমরা ব্যবসায়ী যারা আছি, মনে করি তো ব্যবসায়ী একটা দুনিয়ার বিষয়, যা পারি করে। এই ব্যবসা আপনাকে জান্নাতে নেবে।